আসসালামু আলাইকুম। যারা পাখি পছন্দ করেন আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখির কালেকশন রয়েছে হাই মিউটেশনের। এছাড়াও কিন্তু আরও অন্য অন্য পাখির কালেকশন রয়েছে। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। আশা করছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা আমাদের সেটআপে আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের লোকেশন আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সব সময় ভালো মানের পাখিগুলো সেল করে থাকি, 100% লোকাল ব্রিডের পাখি আর কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের পাখিগুলো নিলে আপনারা ইনশাল্লাহ জিতবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে জেতানোর জন্য। একটা ভালো মানের পাখি যদি আপনাদেরকে দেই, সেই পাখিটা থেকে আপনারা অবশ্যই ডিম বাচ্চা পাবেন। অনেকে আছেন অনেক কম দামে পাখি কিনেন হাট বাজার থেকে অথবা বিভিন্ন জায়গা থেকে পাখি কিনে প্রতারিত হচ্ছেন কম টাকায়। এই জিনিসটা ভুলেও করবেন না। আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা নিজে এসে দেখে শুনে ভালো একজন খামারির কাছ থেকে সংগ্রহ করবেন, তাহলে 2 টাকা বেশি লাগলেও আপনারা জিতবেন। এই কথাটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি বেশি কথা বলছি না। আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কি কি পাখি আছে আমরা পাখিগুলো দেখে আসি। আজকের ভিডিও শুরু করছি কিছু লাভবার্ড পাখি দিয়ে। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনাদের পছন্দের লাভবার্ড পাখিগুলো আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সুপার কোয়ালিটির হাই মিউটেশনের কিছু পাখি রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মিউটেশন হচ্ছে পার ব্লু অপালাইন। এর আগে এই ধরনের লাভবার্ড পাখি আমাদের কাছে ছিল না, তো আমরা এই ফার্স্ট টাইম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে এসেছি। এখানে যে পাখিগুলো আছে এই পাখিগুলোর বয়স হচ্ছে 5 থেকে 6 মাস, তার মানে নিউ অ্যাডাল্ট এই পাখিগুলো, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে দুইটা পেয়ার। এগুলো হচ্ছে একদম ক্লিয়ার হেড, মাথার মধ্যে কোনো রকম কালো কোনো ভাব থাকবে না। এখন যে হালকা একটু দেখতে পাচ্ছেন এটা চলে যাবে, কারণ এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, 5 মাস 6 মাস বয়স। এগুলো যখন সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে তখন এই পাখিগুলোর মাথা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। এগুলো হচ্ছে পার ব্লু অপারলাইন, খুবই সুন্দর পাখি। তো এই পাখিগুলো যারা নেবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে দামটা জেনে নেবেন। আমরা ভিডিওতে দামটা বললাম না। যাদের লাভবার্ড পাখি সম্বন্ধে আইডিয়া আছে, হাই পাখির, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আরও কিছু চমৎকার লাভবার্ড পাখি দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে টপ কোয়ালিটির। এগুলো হচ্ছে গ্রিন ইউইং অপালাইন আর হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। এখানে দুইটা পেয়ার আছে, এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা। আর পাখিগুলোর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই পাখিগুলো। আর মাথা থেকে গাড় পর্যন্ত একদম লাল টকটকে, এখানে কোনো রকম মাস্কিন নেই। আপনারা যারা সুপার ফ্রেশ কোয়ালিটির পাখি খুঁজছেন, আপনারা চাইলে এই দুই জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর পাখিগুলো, এই পাখিগুলোর সাথে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এখানে দুইটা পেয়ার আছে। এখানে গ্রিন ইউইং যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা একদম। আর গ্রিন অপালাইন ফিশার যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 9,000 টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে 21,000 টাকা। যারা একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করবেন আপনাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 20,000 টাকা হলে আপনারা সুপার কোয়ালিটির এই দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার সুপার কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এক জোড়া হচ্ছে ক্রিমিনো অপালাইন, স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন, এগুলো খুবই রেয়ার। আর স্ক্রিনের ডান পাশে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুভ ইউইং অপালাইন, এগুলো খুবই রেয়ার, এগুলো আপনারা হাতে গোনা দশজনের কাছেও খুঁজে পাবেন না। তো আপনাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর পাখিগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এগুলো ডিম বাচ্চা করে নাই, মেল ফিমেল কনফার্ম আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করবেন, পছন্দ না হওয়ার কিচ্ছু নাই, কারণ এগুলো খুবই আনকমন পাখি। এখানে দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখির দাম পড়বে 15,000 টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে 30,000 টাকা। আমি আগেই বলেছি, যাদের এই পাখিগুলো সম্বন্ধে ধারণা আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই পাখিগুলো খুবই রেয়ার, একদম হাই কোয়ালিটির পাখি, সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো অন্য জায়গা থেকে নিতে গেলে আপনাদেরকে আরও বেশি দিয়ে নিতে হবে। সো দুই জোড়া পাখির দাম হচ্ছে 30,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া লাভবার্ড পাখি আছে, এগুলো হচ্ছে বায়োলিট অপালাইন। এক জোড়া হচ্ছে ডিএফ বায়োলিট, যেটা স্ক্রিনের ডান পাশে আরেকটা খাঁচায় ঝুলে আছে। এই দুইটা হচ্ছে গাঢ় ব্লু কালার, এটা একটা পেয়ার। আর স্ক্রিনের বামে লাঠিতে বসে আছে এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এগুলোর বয়স হচ্ছে মাত্র 4 মাস। মাথার মধ্যে যে কালো কালো একটা ভাব দেখতে পাচ্ছেন, এটাকে মাস্কিন বলে। অ্যাকচুয়ালি এটা মাস্কিন না, কারণ এটা হচ্ছে বাচ্চা পাখি, এটা থাকবে না, এটা অ্যাডাল্ট হলে চলে যাবে, পুরো মাথা একদম সাদা হয়ে যাবে। এগুলো হচ্ছে বায়োলিট অপালাইন। তো এক জোড়া হচ্ছে ডিএফ, স্ক্রিনের ডানে এবং বামে এই দুইটা হচ্ছে ডিএফ বায়োলিট, আর মাঝখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বায়োলিট। দুই জোড়া হচ্ছে বায়োলিট অপালাইন। আপনাদের যাদের ভালো আইডিয়া আছে এই পাখিগুলো সম্বন্ধে, আপনারা ফোন দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই পাখিগুলোর দাম আমি ভিডিওতে বললাম না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। এছাড়াও আজকের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর অন্যান্য পাখির কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টার্কুইজিন পাখি আছে, খুবই চমৎকার, একদম ফুল মুডে চলে এসেছে, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই পাখিগুলো সর্বোচ্চ হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনারা যারা সাইলেন্ট বার্ড পছন্দ করেন তারা এই পাখিগুলো নিতে পারেন। অনেকে আছেন পাখির কিচিরমিচির পছন্দ হয় না, অনেক বেশি কিচিরমিচির করে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই পাখিগুলো নিয়ে পালতে পারেন, কারণ এগুলো একেবারেই শব্দ কম করে। এগুলোকে আমরা সাইলেন্ট বার্ড বলি, এগুলোর নাম হচ্ছে টার্কুইজিন। তো যাই হোক, এই জোড়াটা যারা নেবেন দেখতেই পাচ্ছেন পাখির কন্ডিশন, এখানে বলার আর কিছু নেই। এই পাখি জোড়া যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে 18,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দরের কোনো অপশন নেই। আমরা যেখানে একদম বলে দিব সেখানে পাখিগুলো আপনাদেরকে একদম দিয়েই সংগ্রহ করতে হবে। আপনারা যারা রিংনেট টিয়া পাখি পছন্দ করেন, বর্তমান সময়ে রিংনেট টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, সবারই পছন্দের এই পাখিগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো রিংনেট টিয়া পাখি আছে। স্ক্রিনের ডান পাশে যেটা ঝুলে আছে এটা হচ্ছে মেল, একদম অরিজিনাল হল্যান্ডের এই পাখিটা। মেলটা হচ্ছে হল্যান্ডের আর ফিমেলটা হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইন। খুবই চমৎকার একটা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। এই সিজনে হয়তো আপনারা এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তো যারা লুটিনো রিংনেট টিয়া পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা একদম। এখানে কোনো রকম দাম দরের কোনো অপশন নেই। যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। যারা ডেলিভারি নেবেন অনলাইনে তারা সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের সেটআপে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া সানকুনুর পাখি আছে, খুবই অ্যাক্টিভ পাখিগুলো, এগুলো রানিং পাখি, একেবারে কালারফুল দেখতে পাচ্ছেন। তো বেশ কিছুদিন আমাদের কাছে সানকুনুর পাখি ছিল না, বর্তমানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল। আর সানকুনুর পাখি পছন্দ করে না এরকম পাখাল বাংলাদেশে খুঁজেও পাওয়া যাবে না। এগুলো খুবই জনপ্রিয় পাখি, সানকুনুর পাখি সবারই পছন্দের। তো এখানে যে দুইটা পেয়ার আছে এগুলো হচ্ছে ডিম বাচ্চা করা পাখি। আপনারা এই সিজনে এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু একটা গ্যারান্টি থাকবে, যেহেতু লোকাল ব্রিডের পাখি। আমরা বড় পাখিগুলোর ক্ষেত্রে 8 মাসের গ্যারান্টি দিচ্ছি আর ছোট পাখিগুলোর ক্ষেত্রে 6 মাসের গ্যারান্টি দিচ্ছি। এই নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখানে দুইটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর, খুবই সুন্দর ভালো মার্কিংয়ের পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 37,000 টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া জান্ডি কুনুর পাখি আছে, একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা বার্ড লাভার আছেন আপনাদের পছন্দ অনুযায়ী আজকের ভিডিও দেখে আপনারা বার্ডগুলো কালেক্ট করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের ভিডিওতে সবসময় কিন্তু বিভিন্ন ধরনের পাখির কালেকশন থাকে। তো এখানে যে দুই জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জান্ডি কুনুর, খুবই সুন্দর মার্কিং। দুই জোড়া পাখির সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 26,000 টাকা করে একদম। কেউ যদি দুই জোড়া পাখি একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে 2,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। দুই জোড়া পাখির দাম পড়বে 50,000 টাকা একদম। তার মানে 52,000 টাকা থেকে আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই সুযোগটা সীমিত সময়ের জন্য। যারা পাখি নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে ডাবল রেড ফ্যাক্টর দুই জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, একেবারে বিগ সাইজের পাখি। এগুলো ডিম বাচ্চা করা পাখি, আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কুনুর পাখি ছিল, তো আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি, বর্তমানে একেবারেই কম আছে। তো যাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর বসার যে একটা স্টাইল, বুকের যে কালারটা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো 100% ডিম বাচ্চা করা পাখি, আপনারা এই সিজনেই ডিম বাচ্চা করাতে পারবেন। তো এখানে দুইটা জোড়া আছে, এক এক জোড়া পাখির দাম হচ্ছে 11,000 টাকা করে একদম। এখানে দাম দরের কোনো অপশন নেই। লোকাল ব্রিডের পাখি আপনারা 2 টাকা বেশি দিয়ে নিলেও আপনাদের লাভ, কারণ লোকাল ব্রিডের পাখিগুলোই তো ডিম বাচ্চা করবে। অনেকে আছেন কম দামে ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যাচ্ছেন, পাখি অসুস্থ হয়, মরে যায়, ডিম বাচ্চা করবে তো দূরের কথা। তো আমি সবাইকেই বলবো যারা নতুন আছেন আপনারা ইম্পোর্টেড পাখি না কিনে 2 টাকা বেশি হলেও লোকাল ব্রিডের পাখি কেনার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এগুলো হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং পাখি, ডিম বাচ্চা করা। অনেকে আছেন এই ধরনের পাখি পছন্দ করেন। ইয়েলো সাইডেড কুনুর পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, কারণ এদের বডির কালারটা হচ্ছে দেখেন ডানার উপরে গ্রিন কালার, বুকের নিচটা লাল, খুবই সুন্দর। আপনারা চাইলে এখান থেকেও পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, স্ক্রিনের ডানে এবং বামে দুই পাশে দুই জোড়া। এগুলো আলাদা আলাদা হয়ে থাকে, কেউ কারোর সাথে মিশবে না, কারণ এগুলো ব্রিডিং পেয়ার, আমরা আলাদা আলাদা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,500 টাকা করে একদম। এখানেও কোনো রকম দাম দর করা যাবে না। তবে হ্যাঁ, অনেকে আছেন শখের বশে পাখির খামার করতে চাচ্ছেন বা বাণিজ্যিকভাবে, তারা যদি একসাথে 10 জোড়া বা 15 জোড়া পাখি নেন সেক্ষেত্রে আপনাদেরকে আমরা পাইকারি দামে পাখিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সিঙ্গেল একটা ব্লু কোনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। যদি আপনাদের কাছে ফিমেল থাকে আপনারা এই মেলটা নিয়ে পেয়ার করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। এত কম দামে ব্লু কনুরের মেল পাখি আপনাদেরকে কেউ দিবে না, 100% গ্যারান্টি দিয়ে বললাম। লোকাল ব্রিডের পাখি বলে কথা। যারা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করেন তাদের সাবজেক্টটাই আলাদা। লোকাল ব্রিডে যারা খামারি আছে তারা কখনোই ব্লু কুনুরের একটা মেল ৬,০০০ টাকা আপনাদেরকে দিবে না। তো আমি আমার কাছে সিঙ্গেল পড়ে আছে, এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় নিয়ে যাবেন। এটার পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, ঠিক আছে? একেবারে 100% লোকাল ব্রিডের পাখি মাত্র ৬,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো দেখতে মাশাআল্লাহ। এগুলোর মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, কারণ এদের ঠোঁটের কালারটা খুবই আকর্ষণীয়, একদম লাল টকটকে পাকা মরিচের মতো দেখতে পাচ্ছেন। আর দুইটা পাখির বডির মার্কিং কতটা সুন্দর, একেবারে ফ্রেশ মার্কিং। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমরা কত ভালো মানের পাখিগুলো সবাইকে দিচ্ছি। আর যারা পাখি নেন নাই এখনও নিতে আগ্রহী, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আমাদেরকে বিশ্বাস করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা 100% কথায় কাজে মিল রাখবো ইনশাল্লাহ। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া রিংনেট টিয়া পাখি আছে। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ব্লু রিংনেট একটা মেল পাখি। এই মেল পাখিটা যারা নেবেন, এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে ৩২,০০০ টাকা একদম। এটা সম্পূর্ণ রানিং, ৪ বছর বয়স, বিগ সাইজের একটা পাখি, এক হাতের মতো লম্বা। এক হাতের থেকে যদি কম হয় তাহলে পাখি আপনাদের নেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি এসে আমাদের সেটআপে এসে তারপরে দেখে পাখিটা সংগ্রহ করবেন। এটা সিঙ্গেল পাখি অনেকেই দাম দর করেছেন, এই জন্য আমি সিঙ্গেল হিসাবে দামটা বলে দিলাম। আর স্ক্রিনের ডান পাশে যেটা, এইটা হচ্ছে প্লাইট রিংনেট, এটা সম্পূর্ণ ট্যাম একটা পাখি, এটা হচ্ছে ফিমেল। যদি কেউ পেয়ার হিসাবে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। পেয়ার হিসাবে নিলে আমরা মাত্র ৪২,০০০ টাকা দাম রাখবো এই পেয়ারটা। আর যদি কেউ আলাদা আলাদা নেন সেক্ষেত্রে মেলটার দাম পড়বে ৩২,০০০ টাকা। আর এই যে ফিমেল পাখিটা দেখতে পাচ্ছেন, এই ফিমেলটার দাম পড়বে ১৭,০০০ টাকা একদম।